আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আল্লাহ রব্বুল আলামিনের অগণিত শুকর, যিনি মায়া করে দয়া করে আমাদেরকে বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা করা হয় যে মজলিসে, এমন মুবারক মজলিসে আমাদেরকে কাউকে খতিব আর কাউকে মুখাতব হয়ে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার বিষয়বস্তু আপনারা শুনেছেন, ইরহাসাত। ইরহাস এর বহুবচন ইরহাসাত শব্দটি আরবি, অর্থ হলো কোন জিনিসের ভিত্তি স্থাপন করা। পারিভাষিকভাবে ইরহাসাত বলা হয় যে কোন নবী উনার নবুয়ত পাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ঘটনা ইত্যাদি ঘটিয়ে থাকেন, যে ঘটনা উনার নবুয়তের পূর্বাভাস বহন করে, এমন প্রত্যেকটা ঘটনা, কথাবার্তা সবকিছুকেই এক বচনে ইরহাস, বহু বচনে ইরহাসাত বলা হয়। ইরহাসাত এর সংজ্ঞা আমি তালাশ করে যতগুলো আরবি অভিধান দেখেছি, আকরাবুল মাওয়ারিদ, তাজুল আরুস, লিসানুল আরব, মাকাইসুল লুগা, আত-তারিফাত লিল-জুরজানি সহ অনেকগুলো লুগাতে যে সমস্ত সংজ্ঞা দেওয়া হয়েছে তার সার নির্যাস আমি আরবিতে আপনাদের সামনে 1-2 মিনিট পেশ করতে চাই। মুজামুল ওয়াসিতের 375 নম্বর পৃষ্ঠায় লেখা আছে ইরহাসাতের সংজ্ঞা, আল আমরুল খারিকু লিল আদাতি ইয়াযহারু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা বি'সাতিহি। নবীজির নবুয়ত প্রকাশ হওয়ার আগে যে সমস্ত আশ্চর্যজনক ঘটনাগুলি ওনার সাথে সম্পৃক্ত হয়ে প্রকাশ হয়, এই সবগুলোকে ইরহাসাত বলা হয়। আত-তারিফাত লিল-জুরজানির 20 নম্বর পৃষ্ঠায় আল্লামা জুরজানি লিখেন, ইহদাসু আমরিন খারিকিন লিল আদাতি দাল্লিন আলা বি'সাতি নাবিয়্যিন ক্বাবলা বি'সাতিহি। সংজ্ঞার সারমর্ম এটাই, নবীর নবুয়ত প্রকাশ হওয়ার আগে ওনার সংক্রান্ত যে সমস্ত আশ্চর্য ঘটনা প্রকাশ হয় সবগুলোকে ইরহাসাত বলা হয়। কাজী ইয়াজ রহমাতুল্লাহি আলাইহি আশ-শিফা গ্রন্থের প্রথম খণ্ডের ৮ নম্বর পৃষ্ঠায় হুবহু সংজ্ঞাটাই লিখেছেন, তবে এতটুকু সেখানে বাড়িয়ে লিখেছেন, সেটা হলো ওয়াহিয়া মুকাদ্দিমাতুর রিসালাতি ওয়াল আলামাতুল্লাতি তাতাকাদ্দামুল বি'সাতান নাবাউইয়্যাতা ওয়া তাকুনু বিমাসাবাতি তাওতিআতি লাহা। সহজ কথা হইল সবগুলি ঘটনা নবীর নবুয়তের আগের পূর্বাভাস হবে। এখন শুনি আমরা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরহাসাত কি ছিল। ইরহাসাতের সংজ্ঞা হলো ওনার নবুয়ত প্রাপ্তির আগের যত ঘটনা, যত উক্তি, যত কিছু উনি নবী হবেন প্রকাশ করে সবকে ইরহাসাত বলে। এখন ওনার নবুয়ত প্রাপ্তির সময়টা যখন 40 বছর, এর আগের সময়টা দুই ভাগে ভাগ, একটা হলো জন্মের আগে আর একটা হলো জন্মের পর। আল্লাহর রসুলের নবুয়ত, আল্লাহর রসুলের রিসালাতের ইরহাসাত উনার জন্মের আগ থেকে প্রকাশ হওয়া শুরু হয়ে গেছে। এই ব্যাপারে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে কিছু আরজ করে ইনশাআল্লাহ জন্মের পরবর্তী কথাগুলো আপনাদের সামনে আমি সংক্ষেপে আরজ করতে চাইব, আমার যতটুকু সময় কুলায়। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার বহু আগে আল্লাহ রাব্বুল আলামিন উনি যে নবী হবেন, উনাকে যে নবী বানিয়ে দুনিয়াতে পাঠাবেন, এর ভবিষ্যৎবাণী আল্লাহ তাআলা কোরআনে নিজেই দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, রূহ জগতে আল্লাহ নিজে সমস্ত নবীগণকে সাক্ষী রেখেছেন যে আমাদের নবীকে দুনিয়াতে আল্লাহ তাআলা নবী বানিয়ে পাঠাবেন। যেমন সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়া সৃষ্টির বহু আগে রূহ জগতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীগণ থেকে আমাদের নবীকে নবী বানাইয়া পাঠাইলে যেন ওনারা সমর্থন করেন, সহযোগিতা করেন, এর ওয়াদা নিয়ে গেছে। কাজেই আমাদের নবী নবী হবেন এর পূর্বাভাস আজকে নবীর নবুয়তের জন্মের পরে প্রকাশ হয় নাই, জন্মের হাজার হাজার বছর আগে প্রকাশ হয়। এটা ইরহাসাতের কোরআনিক প্রমাণ এক নম্বর। দুই নম্বর, আমাদের নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দোয়া ওই শিখিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করার পরে দোয়া করেছিলেন, যে দোয়ার বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 129 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে বলেছিলেন, রব্বানা ওয়াবা'আথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হে রব্বুল আলামিন, আপনি তাদের মধ্যে এমন রাসূল পাঠিয়ে দিবেন যে রাসূল তাদেরকে অনেকগুলি কাজ করবেন, সেগুলি আমি বলতে চাই না। এই রাসূল বলতে আমাদের নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমাদের নবী দুনিয়াতে আসার পূর্বাভাস ইরহাসাত, এটা উনার জন্মের বহু বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে গিয়েছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীর প্রায় 3000 বছর আগে দুনিয়াতে এসেছে। ভাইয়েরা আমার, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদের নবীর ইরহাসাতের ইশারা দিয়ে সূরা আরাফের 158 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল। ইহুদিরা তাওরাত এবং ইনজিলের মধ্যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে নবী হিসাবে আসবেন সেগুলি তারা পেয়ে গেছে। কাজেই আমাদের নবী দুনিয়াতে আসবেন এর পূর্বাভাস আমাদের নবী দুনিয়াতে আসার হাজার বছর আগে আল্লাহ তাআলা যে তাওরাত নাযিল করেছিলেন, প্রায় 500-600 বছর আগে যে ইনজিল নাযিল করেছিলেন সেই ইনজিলে দিয়েছেন। কেন কোরআনিক প্রমাণ গেল। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের 6 নম্বর আয়াতে হযরত ঈসা আলাইহিস সালাম যে আমাদের নবীর পূর্বাভাস দিয়ে গিয়েছিলেন সেই ঘটনাটা আল্লাহ নিজেই উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। সূরা সফের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, আমাদের নবী দুনিয়া থেকে আসার প্রায় 600 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম বনি ইসরাঈলকে বলে গিয়েছেন, আমার পরে একজন নবী আসবেন, উনি হলেন হযরত আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের এই সমস্ত আয়াত আমাদের নবী আসার পূর্বাভাস বহন করে। হযরত মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আমাদের নবী দুনিয়াতে আসার পূর্বাভাস বহন করে যতগুলি কথা বাণী আছে সবকিছুকে ইরহাসাত বলা হয়। সুতরাং এই সব কিছু ইরহাসাতের অংশ। আমি কি বলবো, সময় তো নাই। এরপরে সূরা ফিল, আলাম তারা সূরা যেটাকে আমরা বলি, এই সূরাটাও আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন এর পূর্বাভাস বহন করে। ব্যাখ্যা বলে আপনাদেরকে বোঝানো সময় নাই আমার।
তাফসীরে ইবনে কাসিরে হযরত আবুল ফিদা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, আমাদের নবী যে দুনিয়াতে আসবেন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীকে বহু আগ থেকেই নিরাপত্তার সাথে নিরাপত্তার বেষ্টনীতে আল্লাহ তাআলা রেখেছেন। মক্কার নিরাপত্তা নষ্ট করার জন্য যখন আব্রাহা আশরাম এর বাহিনী হাতি নিয়ে আসলো, আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে ধ্বংস করে দিয়েছেন আমাদের নবীর ইজ্জতের হেফাজতের জন্য, সাথে কাবার হেফাজতের জন্য। এই আমাদের নবীর ইরহাসাতের একটা অংশ ইবনে কাসিরের মতে সূরা ফিলের এই ঘটনা, হাতি বাহিনীর ঘটনাটাও, সেটাও রাসূলের জন্মের প্রায় 50 দিন আগে ঘটেছিল। এই সমস্ত রাসূলের ইরহাসাত আমি আগেই বলেছি, নবুয়তের পূর্বের ঘটনাগুলি দুই ভাগে বিভক্ত, একটা হলো জন্মের পূর্বে আর একটা হলো জন্মের পরে, নবুয়তের পূর্বে। জন্মের পূর্বে যে আল্লাহ রাসূলের নবুয়তের পূর্বাভাস ঘটেছে, কুরআনী বিবরণ গেল। আমি চাচ্ছিলাম আমার সময় কম, অনেক কিছু আমার সংগ্রহ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে ইরহাসাত সংক্রান্ত বিস্তারিত বিবরণ অন্য সময় আপনাদের সামনে তুলে ধরা হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের জীবন পড়ার, অনুধাবন করার, শিক্ষণীয় বিষয়গুলো থেকে শিক্ষা নিয়ে জীবন গঠন করার তৌফিক আমাদের সবাইকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।